আমাদের জাতীয়তাবাদী দলের মূল উদ্যোগ হলো সারা বাংলাদেশকে সবুজ গ্রিন সিটির মতো করা।
বাঁচতে গেলে আপনাকে অক্সিজেনের প্রয়োজন, গাছ হচ্ছে সেই অক্সিজেন।
চলো করি বৃক্ষরোপন, গড়ে তুলি সবুজ স্বদেশ এই প্রতিপাদ্যকে বুকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্র ঘোষিত সারা দেশব্যাপী বৃক্ষরোপন কর্মসূচি চলমান রয়েছে। কৃষক দলের কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে আজ নগরীর হালিশহর থানা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পঁচিশ নং রামপুর ওয়ার্ডের উদ্যোগে ঈদগাহ মুসলিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
আসলে স্কুলে যদি সবুজায়ন ও বনায়ন হয় স্কুলের জন্য ভালো হবে। তবে স্কুল গাছ লাগানোর পাশাপাশি আমি এগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। শুধু গাছ লাগালে হবে না, যাতে এগুলো রক্ষণাবেক্ষণ করে এবং এগুলি বড় হওয়া পর্যন্ত যাতে যত্ন নেওয়া যায় সেইটার ব্যাপারে করছে। এবং যারা এই ইয়ের সাথে আছেন সবাইকে আমার আন্তরিক স্কুলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের উপর নির্দেশ ছিল একটা গাছ কাটলে আমরা দশটা গাছ রোপণ করব। গাছ আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, গাছ আমাদেরকে ছায়া দিচ্ছে।
আজকে আমাদের কৃষক দলের ভাইয়েরা যারা উদ্যোগটা নিয়েছেন, আসলে অনেক সুন্দর হয়েছে উদ্যোগটা। আমরা এটা যদি আমরা প্রতিটা দলের সংগঠনের সবাই যদি এই উদ্যোগটা নিয়ে, আমাদের দেশ অনেক সুন্দর হবে, আমাদের দেশের উন্নত হবে এবং অক্সিজেন আমরা বিশুদ্ধ একটা অক্সিজেন পাবো। যেখানে গাছ আছে সেখানে কিন্তু শান্তি আছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৌদি আরবে গাছ রোপণ করেছিলেন, এই বৃক্ষরোপণ করেছিলেন, সেই গাছটা এখনো আছে। তো আমরা চাই ওনার মতো বিএনপি পন্থী যারা আছি তারা সবাই যে যেখানে পারি একটু জায়গা থাকলে সেখানে আমরা একটা গাছ রোপণ করব। এই বৃক্ষরোপণের মাধ্যমেই আমাদের দেশটা আরো সুন্দর হবে, গ্রিন সিটি ক্লিন সিটি আমাদের মেয়র ডাক্তার শাখাওয়াত হোসেন বলেছেন, আমরা সেই উদ্যোগ নিয়ে কাজ করে যাচ্ছি।
বৃক্ষরোপণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক শহীদ মোহাম্মদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঁচিশ নং রামপুর ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আলমগীর, হালিশহর থানা কৃষক দলের সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন, পঁচিশ নং রামপুর ওয়ার্ড কৃষক দলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সেলিম কোম্পানি, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর, ঈদগাহ মুসলিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসরিন আক্তার, সাবেক ছাত্রনেতা মমিনুল হক মুন্না, মহিলা দলের নেত্রী শামসুন নাহার সহ আরও অনেকে।
আমাদের জাতীয়তাবাদী দলের মূল উদ্যোগ হলো সারা বাংলাদেশকে সবুজ গ্রিন সিটির মতো করা। আমাদের দলের মূল উদ্যোগ হলো এই কৃষক দলের মাধ্যমে আমরা এই যে গ্রিন সিটি করা এবং বৃক্ষরোপণ যেটা উদ্যোগ নিছে, এটা এটা মূল মূল উদ্যোগটা হলো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উদ্যোগে আমরা সবাই এই কাজগুলি করতেছি দলের পক্ষ হয়ে। কিছু কিছু দল তারা আসলে নির্বাচনে আসলে তারা হেরে যাবে, সেই জন্য তারা বিভিন্নভাবে নানা ফন্দি করতেছে, এটা না এটা, এটা না এটা। আর আসলে আসলে এরা জানে যে এরা হেরে যাবে। পিয়ার পদ্ধতিতে আমার আমার বয়স হয়েছে পর্যন্ত আমি দেখি নাই, শুনিও নাই। এখন একটা নতুন চাল আনছে এরা পিয়ার পদ্ধতি। আর একটা মেসেজ হলো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটাই বারবার বলে, সন্ত্রাসী আমার দলের হইতে পারে না, চাঁদাবাজ আমার দলের হইতে পারে না, হ্যাঁ দুর্নীতিবাজ এরা আমাদের দলের হইতে পারে না। এরা যদি এই কাজগুলি করে, আমার দলের চেয়ারম্যান বলছে এদেরকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ক্ষণজন্মা একটা একজন ইতিহাসের ক্ষণজন্মা পুরুষ, বাংলাদেশের মানুষের অতি আপনজন, বাংলাদেশের মানুষের বসবাসযোগ্য পরিবেশ তৈরি করার জন্য বৃক্ষরোপণ অভিযান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুরু করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই যে বৃক্ষরোপণ, যে দেশ গড়ার যে সংগ্রাম, এই সংগ্রাম একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দ্বারাই সম্ভব। এই সংগ্রাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে। এই সংগ্রামের মধ্যে আছে কোনো অবৈধকে বাংলাদেশের মানুষের কাছে বৈধতা দেওয়ার সুযোগ নাই এবং সেই নিরিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ সংগঠনসমূহ, যেমন আজকে কৃষক দল এখানে গাছ রোপণ বৃক্ষরোপণ করছে, not only city, গ্রামে গঞ্জে যেখানে ধুধু মরুভূমি সেখানে পর্যন্ত গাছ লাগাতে হবে, এটা আমাদের দলীয় নির্দেশ। আজকে আমাদের নেতাকর্মীবৃন্দ এখানে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। জাতীয়তাবাদী কৃষক দল, কৃষক দলকে সর্বপ্রকার সহযোগিতা করার জন্য আমরা এইটুকু বলতে চাই যে আমরা বাঁচতে চাই, বাঁচতে গেলে আপনাকে অক্সিজেনের প্রয়োজন, গাছ হচ্ছে সেই oxygen।
Desk news, NEWSDAY twenty four.